ঘটনার ভিতর সকালবেলা আমি আমার কাছে ফোন দিছে যে ওই হাসপাতালে নিয়ে আসে, পরে এসে শুনলাম যে মৃত অবস্থায় নিয়ে আসে। ওরাতে সাত আট বছর ধরে বিয়ে হয়েছে, বছর দুই মোটামুটি ভালোই ছিল। বছর দুই পর তা ও নেশা পানি করে, প্রতিদিন এসে মারধর করে আর খুব নির্যাতন করে, নেশা পানি করে এসে রাত্রে মারধর করে। আর এর আগে দু একবার হয়েছে, মনে করেন যে গলা টিভিতে মাইরা দিয়ে হারছিল, কোন রকম বাইসে আইছে আমার বোনই। এর এই যে এ তারিখে একবারে মারা মাইরা লাইছে। হ্যাঁ, আমার নাম আজিম।
কাইতেছে এমন তো।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এই, এই, এটা সেটা নেই।
নব্বই।
পুলিশ ব্যর্থ। আমার কাছে এলা পুলিশ এই দুয়ারি বাচ্চা, এটা হয়নি। হ্যাঁ ভাই শোন, হ্যাঁ শোন, আমরা সর।